আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন একটি রান্না নিয়ে হাজির হলাম। তো সেটা হচ্ছে লাউ ডাল। এই লাউ ডালের রেসিপিটা কিন্তু অনেক সুস্বাদু এবং মজাদার। এই শীতকালে এই রেসিপিটা না খেলে কিন্তু জীবনটাই বৃথা। তাহলে চলুন কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি মসুরের ডাল নিয়েছি, একটু কিছু পরিমাণে একটু বেশি নিয়েছি, কারণ ডালটা একটু ঘন করে রান্না করব। তো ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই তো আমি লাউটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, দেখুন। এই রান্না রান্নাটা কিন্তু খুবই মজাদার। তো প্রথমে আমি ডালটাকে সেদ্ধ করে নিব। তো কড়াইতে পানি দিয়ে দিলাম, ডাল দিয়ে অল্প পরিমাণ পানি দিয়েছি শুধু ডালটা সেদ্ধ হবার জন্য। তো এখানে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা মরিচ আর অল্প একটু পরিমাণ জিরে বাটা দিয়ে দিব। দিয়ে এটাকে ঢেকে দিব একদম সেদ্ধ না হওয়া পর্যন্ত। তো একটু নেড়ে দিলাম। এই তো ঢাকনা দিয়ে রেখে দিব ডালটা সেদ্ধ হওয়ার জন্য। তো আমার ডালটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর ভিতরে লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে এটাকে একদম গলিয়ে নিব, চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব। তো এইভাবে ডালটা কিন্তু আপনারা রান্না করে দেখবেন, আমার রেসিপিটা ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের সবার কাছে কিন্তু ভালো লাগবে। এই দেখুন ডালটা একদম গলে গিয়েছে। এখনও হচ্ছে আমি ডালের ভিতরে পানি দিয়ে দিব। ডালটা একদম ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। ডালটা যেহেতু ঘন রান্না করবে এই কারণে একদম বেশি পানি দেওয়া যাবে না। তো ডালটা যখন বলক চলে আসবে তখন লাউ কাটা দিয়ে দিব, একটু নেড়ে চেড়ে দিব। আর লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে আমি চুলায় রেখে রান্না করব। তো এই তো আমার লাউটা কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর ডালটা একদম পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে। এখন চলে যাব মেন প্রসেসে, সেটা হচ্ছে বাগারের জন্য। ডালটা বাগার দিলে কিন্তু জাল ডালটার স্বাদটা একদম দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে রসুন এবং পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। তো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আস্ত জিরে আমি তেলের উপরে দিয়ে দিব এবং নেড়ে চেড়ে এর উপরে ডাল দিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে ডাল রান্নাটা। এইভাবে ডাল রান্না করলে কিন্তু ডালটার স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো এইভাবে কী কী রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই শীতের সকালে অথবা দুপুরে যে কোনো রুটি অথবা ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তো আল্লাহ হাফেজ।